চুরি যাওয়া দুইশো পঁচানব্বইটি পদক উদ্ধার, বিখ্যাত সাফল্য চন্দননগর পুলিশ কমিশনারেটের। বিখ্যাত সাঁতারু পদ্মশ্রী বুলা চৌধুরীর বাড়ি থেকে চুরি যাওয়া দুইশো পঁচানব্বইটি পদক উদ্ধার করল চন্দননগর পুলিশ কমিশনারেট। গত পনেরোই আগস্ট তার বাড়ি থেকে এই পদকগুলি চুরি হয়ে যায়। চব্বিশ ঘন্টার মধ্যে চুরি হয়ে যাওয়া পদকগুলি উদ্ধার করে পুলিশ। বুলা চৌধুরী তিনি বিখ্যাত সাঁতারু এবং পদ্মশ্রী পেয়েছেন।
গত পনেরোই আগস্ট সকালবেলা আমাদের বাংলা তথা বাঙালির গর্ব বুলা চৌধুরী, ওনার উত্তরপাড়াতে দেবাই পুকুরে একটি বাড়ি আছে, সেখানে ওনার ছোট ভাই রক্ষণাবেক্ষণের জন্য এসে দেখেন যে ঘরে রাখা ওনার যে মেডেলগুলো, যেগুলো সারা জীবন উনি অর্জন করেছেন, উনি প্রখ্যাত সাঁতারু, সারা জীবন যে পারফরম্যান্স করেছেন, সেইগুলো ওখান থেকে সমস্ত চুরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম।
তো তারপরে একটা কেস রুজু হয়। মাননীয় বুলা চৌধুরী উনি আমাদের কমিশনার স্যারের সাথেও কথা বলেন এবং প্রত্যেকে সকলে খুব উদ্বেগের মধ্যে ছিল। মাননীয় C P sir special investigation team একটা গঠন করেন, তার নেতৃত্বে আমরা সকলে ডিটেকটিভ ডিপার্টমেন্ট, উত্তরপাড়া থানা, সিআইডির থেকেও আমরা হেল্প নিয়েছি। তাদের থেকে হেল্প নিয়ে যে সায়েন্টিফিক এভিডেন্স পাওয়া গেছে, আমরা এই ঘটনার তদন্তে নেমে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যে চুরি যাওয়া সামগ্রী, আপনারা দেখতে পাচ্ছেন এই মেডেলগুলো, এখানে টু নাইনটি ফাইভ মেডেলস আছে এবং যেটা প্রথমে দেড়শো বলা হচ্ছিল, কিন্তু তার থেকে অনেক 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 বেশি ওনার অ্যাচিভমেন্ট। তো সেই টু নাইনটি ফাইভ মেডেলস আমরা উদ্ধার করেছি। কৃষ্ণা চৌধুরী নামে একজন চোরকে আমরা ধরেছি, তার থেকে আমরা এগুলো রিকভারি করেছি। আপাতত দেখতে পাচ্ছেন আমরা বুলা চৌধুরী, উনি প্রখ্যাত সাঁতারু, উনি অনেক উদ্বেগের মধ্যে ছিলেন, আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন। তো উনিও তার যে আমরা সিপি স্যার কথা দিয়েছিলেন যে আমরা এটা উদ্ধার করে দেবো, সেটা আমরা কথা রাখতে পেরেছি। এইটা হচ্ছে আপাতত।
কোথা থেকে ধরলেন স্যার?
লোকাল ও রিষড়া এলাকার বাসিন্দা ছেলেটি, আমরা ওর বাড়ি থেকে ওকে ধরেছি।
মানে এই চুরি করার কারণটা কিছু বলেছে?
হ্যাঁ, মোটামুটি ধরে নিতে পারেন ninety nine point nine nine percent মাল আমরা উদ্ধার করেছি। এরপর ম্যাডামকে আমরা এগুলো দেখাবো, উনি আইডেন্টিফাই করার পরে আমরা কনফার্ম করবো।
এ- এর কি এর কি বরাবর এ কি বরাবরই পেশা চুরি করা না অন্য কোনো?
চোর মানে আপাতত এর উনিশ বছর বয়স, সেগুলো আমরা খতিয়ে দেখছি।
কি কারণে চুরি?
তদন্ত এখনো শেষ হয়নি, তো আমরা তদন্তের মধ্যে রয়েছি। ফার্দার কিছু ডেভেলপমেন্ট থাকলে বলে দেবো।
মানে কারণ কারণ যদি
হই করেছিলেন করেছিল
কি কারণে নয়, তো চোর যেগুলো আর কি, এগুলো নিয়ে বেচে দিয়ে কিছু টাকা নিয়ে চেষ্টা করবে।
দু হাজার চোদ্দ সালেও একবার দুবার চুরি হয়েছিল, তারপর পুলিশ পিকেটিং ওনার বাড়ির সামনে ছিল
না, উনি বলেছেন এটা আমাদেরকে সেই সময়, সেটা আমরা দেখছি। তার মধ্যে কেউ যদি কিছু যুক্ত থাকে। ওখানে দু হাজার চোদ্দো সালে চুরি গেছে, সেটা উনি আমাদের বলেছিলেন।
মানে এই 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 চোরটা যেটা ধরলেন আমরা, যাকে এক গ্রেপ্তার করলেন, মানে কি ক্লু, কোনো সিসি ক্যামেরা ফুটেজ কি খতিয়ে দেখেছিলেন? ওই
সিআইডির যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এফএসএল এর টিম সকলে সহযোগিতা করেছে, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট, তার সাথে থানার যে সমস্ত কর্মচারী আছেন, আমাদের সব অফিসার সকলে লেগেছিল। স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করার পরে তারা সকলে মিলে তাদের প্রচেষ্টা এটা ধরা পড়েছে।
মানে এই ফিঙ্গার কালকে গত
এটা জানতে পারছেন যে এরা এ কি মানে চুরি করার উদ্দেশ্যে না এটা অন্য কোনো কারণে হয়তো পদকের অন্যরকম মূল্য রয়েছে সেটা।
এখনও তদন্ত শেষ হয়নি, তো আমরা সেগুলো খতিয়ে দেখছি।
এই যে চুরি করার সময় যেটা আপনারা বলছিলেন যে দরজা ভেঙে চুরি করেছে, পিছনে একটি পাঁচিল ছিল, কি পাঁচিল টপকে পালিয়ে যাচ্ছে গেছিল এরকম কিছু বলেছে?
বাড়িটা আপনারা দেবাইপুকুরের বাড়ি ভিজিট করেছে কিনা আমি জানি না, ওটা একটা একেবারে কর্নারে একটা বাড়ি রয়েছে, তো ওই গলিটা ওখানেই শেষ। ওখানে ঢুকতে গেলে আইদার সামনে থেকে এসে রাস্তা দিয়ে আসতে হবে অথবা পেছনের পাঁচিল থেকে আসতে হবে। তো পেছনের পাঁচিলের এক জায়গায় কাচ ভাঙা আছে, সেইখান থেকে আমরা সূত্র পেয়েছি যে ওখান থেকে ঢুকেছিল।
স্যার, কটা লোক ইনভলভ আছে এর মধ্যে?
পদ্মশ্রীর পদ্মশ্রীর ব্যাপারটা কি একটু বলুন না, মানে।
আমরা মাননীয় বুলা চৌধুরীকে এগুলো সমস্ত দেখাবো, আমরা তারপরে আপনাদের বলতে পারবো।
পদক ছাড়াও আর কি কি উদ্ধার হয়েছে?
পদক ছাড়াও আরও ওখানে কিছু দেখতে পাচ্ছেন কাঁসার জিনিসপত্র ছিল, কল, হ্যাঁ, তারপরে কল ভেঙেও নিয়ে চলে গেছিলো, সেগুলো আমরা পেয়েছি ওদের কাছ থেকে।
বলছি স্যার, এই যে যাকে যাকে গ্রেপ্তার করেছেন, এই সব জিনিস কি ওর নিজের কাছেই রেখেছিল?
ওর পজিশন থেকে আমরা পেয়েছি।
এছাড়া।